আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি সরাসরি আপনাদের মাঝে নিয়ে আসলাম সিলভার কাপ মাছের পোনাগুলো। আমরা সারা বাংলাদেশ জুড়ে যে কোনো জায়গায় মাছগুলো আমরা ছোট সাইজের পোনাগুলো অথবা বড় সাইজের পোনাগুলো সরাসরি ডেলিভারি দিয়ে থাকি পিস হিসাবে। তো একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন পুরা আড়াই থেকে তিন ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। তো সম্মানিত ভিউয়ার্স, যারা এই মাছগুলো যারা পুকুরে অথবা যারা বিল খামারিতে যারা অল্প সময়ে যারা বাজারে বিক্রয় করতে চান, তো অবশ্যই আমাদের মাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এইগুলো মাছ আপনারা চাইলেও যে কোনো মাছের সাথে বাংলা কাপ জাতীয় পোনার সাথে চাষ করুন। আপনারা যদি চান সকল তথ্য পরামর্শ সহযোগিতা নিয়ে মাছ চাষ করে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা যদি আপনারা যদি পুকুরে চাষ করেন তো অবশ্যই আপনারা নিয়ম মতো দৈনিক দুই বেলা খাবার দিবেন। খাবারের পর্যাপ্ত পরিমাণে কিন্তু পোনাগুলো পুকুরে খুব দ্রুত বড় হবে। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা যারা কালচার করবেন অথবা খাওয়ার জন্য পুকুরে রাখবেন তো অবশ্যই এইগুলো মাছের পোনা আপনারা চাষ করে নিতে পারেন। এইগুলো মাছের পোনা সর্বোচ্চ যদি আপনারা চাষ করেন তো অবশ্যই আপনারা চার থেকে পাঁচ মাসে চাইলেও বাজারে বিক্রয় করতে পারবেন। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য অতি তাড়াতাড়ি আমাদের কাছে যোগাযোগ করবেন। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আপনারা যদি এককভাবে যদি চাষ করেন তো অবশ্যই আপনারা এককভাবে চাষ করে নিতে পারেন। তাই সম্মানিত ভিউয়ার্স, আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল।